আমার সঙ্গে আমার বাবার সম্পর্ক খারাপ আপনার জন্য কলেজের সেকেন্ড ইয়ারে উঠেই আমি বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয় ঈশান থেকে এস প্ল্যানেট পর্যন্ত একটা বিরাট আয়না তাতে খাদ্য এবং খাদকের মুখ কিন্তু দুজনের একজন্য জানে না কে খাবে আর কে খেতে দেবে কলেজে ঢুকতেই একটি চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চোখ কাছে দুটো স্বপ্নের চোখ এলোমেলো চুল হাতে পেং পেপার ব্যাগ চোখে সারাক্ষণ বার্গম্যান কুরুসোয়া আইজেস্টাইন কিন্তু একটি ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আরেকটি ফিল্ম ফেস্টিভ্যালে পৌঁছতে বুঝতে পারলাম আমি একটা আত খাওয়া আপেল এবং ছেলেটি আমার এক বছরের প্রেমিক আরেকটি আট খাওয়া আপেলের সঙ্গে বকখালিতে ধরা পড়ল থানা পুলিশ লোকাল কমিটি সব যথাযোগ্য মর্যাদায় পার হয়ে একটি বৃষ্টির দুপুরে আমাকে বলল হয় বেবি চলো এবার আমরা তিনজনে মিলে চাঁদিপুর যাব চরকাশতে পারি নি সেদিন ঘর বন্ধ করে কেঁদেছিলাম চোখের জলে আপনার গীত বিতানে নম্বর পৃষ্ঠা ভিজে গেল ভিজে গিয়েছিল সেই গানটা তুমি যে চেয়ে আছো আকাশ ভরে এরপর আমার জিন্সের জ্যাকেট টাইটান ঘড়ি আমার ইকোনমিক্স অনার্স সমস্ত কিছুকেই আকাশ মনে হয়েছিল আপনাকে আর আপনার আকাশকে এত ভালো লাগেনি এর আগে রাত জেগে এরপর গীতবিতান পড়েছি এত আকাশ আপনার গানে কি করেছেন এত আকাশ নিয়ে তবে কি তবে কি সত্যিই আমার মুক্তি এই আকাশে ঠিক এই সময়ই বাবার সঙ্গে আমার সম্পর্ক খারাপ হয়ে গেল বাবা বললেন মূর্খ তুই মেয়ে না হয়ে ছেলে হলে আমার ভয় ছিল না এত গীতবিতান পড়ার কি আছে সেদিনই বাড়ি ছেড়ে চলে যাবো ভেবেছিলাম কিন্তু পারিনি সেদিনই ঘুমের বড়ি খাবো ভেবেছিলাম কিন্তু পারিনি তার বদলে বাবার মুখের উপর দাঁড়িয়ে বললাম তুমি আমার বাবা নও তুমি আমার বাবা নও অন্য একজন কোথাও আছেন তিনি আমার বাবা ওপরতলার রাজনীতি করা বাবার অহং সাংঘাতিক ঠাস করে আমাকে চর মেরে বললেন তোমার যা যা লাগবে টাকা পয়সা সব পাবে আজ থেকে তুমি আর আমাকে পাবে না মনে রেখো সামনে ফাইনাল কি হবে জানি না কিন্তু ভালো আমাকে করতেই হবে নিজের পায়ে দাঁড়াতেই হবে চোখের জল লেগে ভিজে গেছে পৃষ্ঠাগুলো সাঁতিরিশ আটান্ন দুশো বারো তিনশো পঞ্চান্ন পৃষ্ঠাগুলো যেন আমার ভেজা চোখের মতো আমি হাত দি ভেজা পাতায় আর কে যেন হাত রাখে আমার পিঠে কবে কবে সেই হাত আমাকে বুকে জড়িয়ে ধরবে হ্যাঁ আপনি আপনি সেই গীত বিতানের লেখক আমার মতো অজস্র আপনি আকাশ দিয়েছেন হেমন্ত দিয়েছেন শ্রাবণ দিয়েছেন কিন্তু আপনি যেমন দিয়েছেন নিয়েছেন তবে নিন তেমনি আরো আরো আপনি যত নেবেন আমি তত ভালো থাকব আমাকে নিংড়ে নিন আমাকে আমার বাবা বোঝেন নি আপনার আকাশ তাই আমার আকাশ আপনি আমাকে কখনো ভুল বুঝবেন না তো